সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে

এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে ঘটনা করেছি দল হওয়ার এরকম নাগরিক বিভিন্ন আমার গিয়ে যদি কার্পেটিং তুলতে থাকি আপনি এটা কার্পেটিং তুলতে থাকবেন ইঞ্জিনিয়ারকে ডাক দিয়ে বলবেন কাজ এখন বন্ধ করেন আপনি ঠিকাদারকে বলবেন আপনার বাবা পঞ্চাশ বছর ধরে ভালো কাজ করে আসতেছে আপনি তাতে ভালো কাজ না আমি না আমি বলি না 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 আমি এটা আমি আপনি

হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট আপনি প্রশ্নটা ওই জায়গায় করতে পারেন যে কার্পেটটা উঠাই তো মানে কার্পেট উঠা উঠবে কেন মানে কার্পেট উঠবে তো সেটা না ধরে যে কার্পেট উঠাইতে গেছে মানে এই এটা বাংলাদেশে একটা বাংলাদেশে একটা সরকার আছে যে জায়গায় ভোক্তারা

করতে চাইছেন যদি করতে প্রপারলি ফাংশন করতে তাইলে হাত দিয়ে কার্পেট উঠতো না আপনি উঠত না আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি

যার যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না প্রবলেমটা অনেক

ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন গুলো প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশে করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাস দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রড এর বদলে যে বাঁশ দিয়ে বীজ বানাইছে প্রপার অথরিটিকে যে বক্সেনা তো বছর ধরে প্রপার আমি আমি আসনাদ আব্দুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া তাইলে কার্পেট আপনারা তো অনেক বছর ধরে প্রপার অথরিটিকে অভিযোগ দিতেছেন তো প্রপার অথরিটিকে অভিযোগ দেওয়ার পরে টাইলো রডের বদলে বাঁশ গেল কেন টাইলো হচ্ছে আমার কার্পেটিং হাত দিলে উঠে যায় কেন প্রশ্নটা করেন আমার মানে আমার মানে হাত যায় কেন আসনাদ আপনি হাত দিলে উঠে যায় আসনাদ আমি আপনাদের বলি আমি আপনি যেই উদাহরণ জাতির সামনে রাখতেছেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনাকে ফলো করে এই উদাহরণটা দিলে এই যে সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো করবেন আরেকটা আছে আমি আজকে তারপে হাত দিয়ে উঠাইছি যখন পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে করবে অথবা হচ্ছে ইঞ্জিনিয়ার করবে হাত দিলে না উঠে এই এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজার জায়গায় হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা আমার একটা কার্পেট উঠানোর লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন কাজটা কি মানে এই কাজটা যে খারাপ হয়েছে কি আপনি এমনি জানেন না কেউ আপনাকে মানে আপনাকে কেউ এটা আমার সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এটা তদ্বির হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা থেকে আপনি নির্বাচন করবেন বলে শোনা যায় বা আপনার নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদা বাড়ি সেখানে যাচ্ছিলেন তারপর সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে আর আগেই আমি রানি হচ্ছে খুব সম খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি সরিফিল করতেছি আসলে যে আমার উচিত হয় আমার মাপটা উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে কথা দিলেন